আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা বরিশাল বোর্ড দুই হাজার বাইশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপকে কি দেওয়া আছে, এক্স আর ওয়াই লিখছে যে ভ্রূণ ও মাতৃজরায়ু টিস্যুর মধ্যে সম্পর্ক স্থাপনকারী অঙ্গ। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা কিসের কথা বলছে, অমরার কথা বলছে, তাই না? অমরা হচ্ছে এরকম একটা অঙ্গ যেটা মাতৃজরায়ু আর ভ্রূণের ভিতরে হচ্ছে সম্পর্ক স্থাপন করে। ওয়াই কি বলছে যে নালীহীন গ্রন্থি থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ, তার মানে হচ্ছে হরমোন। নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত হয় হরমোন হচ্ছে, এটার মানে চলাচলের জন্য কোনো নালী নাই, যার জন্য এটা হচ্ছে তোমার রক্ত অথবা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়। আর এটা হচ্ছে মনে করো একটা ক্লিন সারফেস, সারফেসের উপর থেকে মানে সিক্রেট হয়। এটা হচ্ছে মানে কোনো মানে একটা গ্রন্থি থেকে সিক্রেট হয়, কিন্তু হচ্ছে নালী থাকে না। এখন চলো ক খ গ ঘ চারটা কি বলছে যে ভিন্নবাসী উদ্ভিদ কি, এইডস আক্রান্তে মৃত্যু অনিবার্য ব্যাখ্যা করো। গ নাম্বারে বলছে যে উদ্দীপকে এক্স ভ্রূণের গঠনে ওতপ্রোতভাবে জড়িত, তার মানে হচ্ছে অমরা, যেটা অমরা ভ্রূণের যে গঠন গঠনের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে ঘ নাম্বারে আমাদের কি বলছে দেখো, মানব প্রজননে ওয়াই এর ভূমিকা, তার মানে হচ্ছে এখানে হরমোনগুলোর ভূমিকা, তোমার মানব প্রজননে যে মানে মানুষের প্রজননের জন্য যে হরমোনগুলো মানে কাজ করে ওই হরমোনগুলো বর্ণনা দেওয়া লাগবে। চলো এখন আমরা যদি আহ ডান দিকে তাকাই, দেখো ডান দিকে এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্নে যত নাম্বার বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু আমাদের এক নাম্বার বরাদ্দ, এখানে হচ্ছে আমরা শুধু একটা জ্ঞানমূলক চরণ লিখবো। ক্ষয়ের জন্য যেহেতু দুই নাম্বার বরাদ্দ, এখানে হচ্ছে তোমাকে দুইটা প্যারা লেখা লাগবে। প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘ দেখো তিন আর চার নাম্বার যেহেতু বরাদ্দ, এখানে হচ্ছে তোমাকে একটু মানে ইনফরমেশন একটু বেশি করে দেওয়া লাগবে, কারণ দেখো ওখানে ওনারাই বলে দিচ্ছে যে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে হচ্ছে বেশি করে উত্তরে ইনফরমেশন দাও। তারপরে চলো আমরা ক খ গ ঘ উত্তরে যদি দেখি, ভিন্নবাসী উদ্ভিদ, তুমি এটা নাম শুনলেই বুঝতে পারতেছো যে ভিন্ন মানে মানে আলাদা দুইটা, আর বাসী উদ্ভিদ বলতে হচ্ছে ওখানে বসবাস করে এরকম উদ্ভিদের, অর্থাৎ ভিন্নবাসী হচ্ছে এরকম উদ্ভিদ যাদের হচ্ছে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট ভিন্ন দেহে উৎপন্ন হয়, মানে একই দেহে উৎপন্ন হয় না। গুছায় যদি লিখি তাহলে কিরকম হয় দেখো তো, যে সকল উদ্ভিদ প্রজাতিতে পুং ও স্ত্রী জননকোষ আলাদা দেহে সৃষ্টি হয় সেই সকল উদ্ভিদ হচ্ছে ভিন্নবাসী উদ্ভিদ, অর্থাৎ একই দেহে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট দুইটা একসাথে উৎপন্ন হবে না, ওইটা আলাদা আলাদা, একটা ফুলে শুধু একটা গ্যামেটই থাকবে, অন্য ফুলে অন্য আরেকটা গ্যামেট, স্ত্রী গ্যামেট হইলে ও তোমার ভিতরে শুধু স্ত্রী গ্যামেট থাকবে, অর্থাৎ একলিঙ্গি ফুল হবে ওইটা, একলিঙ্গি ফুলগুলোই হচ্ছে ভিন্নবাসী উদ্ভিদ হয়। এখন এইডস আক্রান্ত এক্স আক্রান্ত হইলে হচ্ছে মৃত্যু অনিবার্য, কি জন্য?
এইডস এর কোনো ঔষধ আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই, যার জন্য হচ্ছে এইডস আক্রান্ত হইলে তুমি আস্তে আস্তে হচ্ছে মৃত্যুর দিকে চলে যাবা। কি জন্য? এইডস আক্রান্ত হইলে আবার হচ্ছে তোমার শ্বেত রক্তকণিকাগুলার হচ্ছে অ্যান্টিবডি তৈরির ক্ষমতা নষ্ট হয়ে যায়। শ্বেত রক্তকণিকা আমাদের দেহে হচ্ছে জীবাণু ধ্বংসের কাজটা করে, আবার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে, যেগুলো এখন যদি তুমি শ্বেত রক্তকণিকাটাই হচ্ছে ওই জায়গাটায় যায় হচ্ছে অ্যাটাক করে, তাহলে তো আমাদের এই যে রোগ প্রতিরোধের পুরা যে কার্যক্রমটা ওগুলো হচ্ছে বন্ধ হয়ে যাবে। এখন কি হয়, এখানে যদি তুমি আরেকটা রোগ এসে তোমার ভিতরে মানে জীবাণু এসে যদি অ্যাটাক করে, তুমি ওই জায়গা থেকে হচ্ছে আর রিকভারি করে উঠতে পারো না, কারণ হচ্ছে তোমার ওইটাকে দমন করার জন্য ওই অ্যান্টিবডিটা, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতাটা হচ্ছে তোমার ভিতরে থাকে না, যার জন্য ওই রোগটা হচ্ছে তোমার ভিতরে বাসা বাঁধে। এখন আমরা জানি হচ্ছে একটা রোগ যখন আসবে ওইটার সাথে সাথে আরো অনেক রোগ হচ্ছে বাসা বাঁধবে। এক এভাবে হচ্ছে ওই রোগগুলা মানে তোমার দেহে আসলে এইডস হয়ে যতটুকু না মানে খারাপ অবস্থা যাবে, ওই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়ার কারণে অন্যান্য রোগগুলো বাসা বাঁধার কারণে এটা আরো বেশি ভয়ঙ্কর পর্যায়ে চলে যায়, যার জন্য এইডস হলে হচ্ছে মৃত্যু অনিবার্য হয়ে যায়, অর্থাৎ ঔষধও থাকে না। এখন তুমি কি করবা, হচ্ছে মৃত্যু মানে। এখন উদ্দীপকে এক্স ভ্রূণের গঠনে ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, অমরা, যেটা অমরা ভ্রূণের গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ভ্রূণ যখন মাতৃজরায়ুতে স্থাপিত হয় তারপরে হচ্ছে ওই ভ্রূণটা তো নিজের যে পুষ্টিগুলা, তারপরে ওর যে প্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলা, তারপরে শ্বসনের জন্য যে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের যে আদান প্রদান, এই সব কিছু হচ্ছে তোমার অমরার মাধ্যমে হয়। অমরা যে অঙ্গটা ওইটা ভ্রূণের সাথে লেগে থাকে হচ্ছে তোমার অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে। এই যে তোমরা এরকম দেখবা যে নিউবর্ন বেবিগুলাকে ওই যে সূর্যের আলোতে রোদ দেয় না, রোদে দিলে দেখবা ওদের নাভিটা হচ্ছে এরকম লম্বা থাকে, নালির মতো লম্বা থাকে, যেটার কারণ হচ্ছে ওই নাভিটার মাধ্যমেই হচ্ছে তোমার অমরার সাথে কানেক্টেড থাকে, ওই অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে। কর্ড মানে হচ্ছে তার, তো তারের মতো থাকে একটা নালি, ওইটা দিয়ে হচ্ছে জয়েন্ট থাকে। এখন দেখো অমরা বা গর্ভফুল যেটা হচ্ছে ভ্রূণ জরায়ুতে পৌঁছানোর চার থেকে পাঁচ দিনের মধ্যে সংস্থাপন সম্পন্ন হয়, মানে ভ্রূণ ওইখানে সংস্থাপিত, মানে ওই জায়গার সাথে মানে গর্ভধারণ বলতে হচ্ছে ভ্রূণটা সংস্থাপন হওয়া পর্যন্ত, তাহলে চার থেকে পাঁচ দিনের ভিতর সংস্থাপন হয়ে যায়। এরপরে ক্রমবর্ধনশীল ভ্রূণের কিছু কোষ মাতৃজরায়ুর অন্তঃস্তরের কিছু কোষ মিলিত হয়ে ডিম্বাকার ও রক্তনালী সমৃদ্ধ অমরা তৈরি করে। নিষেকের বারো সপ্তাহের মধ্যে অমরা গঠিত হয়। এভাবে ভ্রূণ আর মাতৃজরায়ুর অন্তঃস্তরের মধ্যে একটি অবিচ্ছেদ্য অস্থায়ী অঙ্গ তৈরি হয়। কিন্তু যখন এটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায় বা প্রসব সম্পন্ন হয়ে গেলে তখন ওই জায়গায় হচ্ছে এই গর্ভফুল বা অমরাটা এটা হচ্ছে দেহ থেকে নিঃসৃত হয়ে যায়, কারণ ও তো হচ্ছে ভ্রূণের সাথে তোমাকে কানেক্টেড করতেছে, মানে মা মাম্মিকে আর ভ্রূণটাকে হচ্ছে কানেক্ট করতেছে। কিন্তু এখন যদি ও মানে ভ্রূণটাই না থাকে তাহলে তো এই অমরার আর কোনো কাজ নেই, অমরা হচ্ছে দেহ থেকে বের হয়ে যায়। এখন অমরাটা কি করে, মা মনে করো একটা পুষ্টিকর খাবার গ্রহণ করছে, ওই পুষ্টিটা তো ভ্রূণের দেহেও প্রয়োজন, মানে ভ্রূণটাকে বৃদ্ধি করার জন্য তো পুষ্টি লাগবে, তাই না? তো মনে করো তুমি খাদ্য কি কি, আমরা খাদ্য হিসেবে কি কি গ্রহণ করি, শর্করা, আমিষ, স্নেহ, পানি, খনিজ লবণ, বিভিন্ন জৈব যৌগগুলো যখন আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, ওগুলা তোমার ভ্রূণের দেহে ওই পুষ্টিগুলা মানে প্রতিস্থাপন করার জন্য, বা প্রতিস্থাপন বলতে হচ্ছে ওখানেও একটু পুষ্টি দেওয়ার জন্য এই অমরাটা কাজ করে। আবার ভ্রূণের দেহে যখন কোনো বর্জ্য পদার্থ তৈরি হবে, ওই বর্জ্য পদার্থটা এখন ভ্রূণ তো এটাকে হচ্ছে মানে নিঃসৃত করানোর কার্যক্রমগুলো করতে পারবে না, কি জন্য? ওর তো এখনো কিডনি যে রেচন অঙ্গগুলো, রেচন তন্ত্রগুলো, এগুলো তো এখনো গঠিত হয় নাই, যার জন্য ওই যে বর্জ্য পদার্থগুলা ওগুলা অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে অমরার মাধ্যমে মাতৃদেহে আসে। মাতৃদেহ থেকে পরবর্তীতে মাতৃদেহ থেকে যখন নিঃসৃত হয়ে যায় তখন মানে ভ্রূণের বর্জ্যটাও ওখান থেকে নিঃসৃত হয়ে গেল। এরপরে আবার কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন আদান প্রদান করে, যেগুলা হচ্ছে ফুসফুসের মতো কাজ করতেছে। তাহলে দেখো রেচনের মতো, রেচন, তারপরে আহ শ্বসন, তারপর পুষ্টির উপাদানগুলোর আদান প্রদান, এই কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজগুলা এই অমরা সম্পন্ন করতেছে। তার মানে আমরা বলতে পারতেছি যে ভ্রূণের সুষ্ঠু বিকাশের জন্য অমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে মানব প্রজননে ওয়াই এর ভূমিকা, ওয়াই কি ছিল? ওই যে হরমোন ছিল। এখন মানব প্রজননে কিছু হরমোনের ভূমিকা, হরমোন হচ্ছে আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এখানে আমরা হচ্ছে শুধু প্রজননের ভূমিকাগুলো লিখবো, মানে প্রজননের জন্য যেটা কাজ করে। এখন হরমোনকে বাংলায় বলে হচ্ছে তোমার প্রাণরস। এই হরমোন কি করে? নালীবিহীন গ্রন্থি নিঃসৃত যে রসগুলা, অর্থাৎ তোমার এটা হচ্ছে কোনো নালী থাকবে না, নালী না থাকার কারণে এটা রক্তের মাধ্যমে প্রবাহিত হয়। এখন এটা মনে রাখবা, হরমোন যেখানে উৎপন্ন হয় ওখানে কাজ কখনো সম্পন্ন করে না। হরমোন কি করে? ওই রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী একটা স্থানে যায়, ওই দূরবর্তী স্থানের কার্যক্রমগুলো হচ্ছে সম্পন্ন করে। এখন এখানে দেখো আমাদের প্রজননের জন্য পিটুইটারি গ্রন্থি, তারপরে থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি, অমরার অমরাতে থাকা কিছু একটা গ্রন্থি, এরপরে হচ্ছে তোমার শুক্রাশয়ের অনাল গ্রন্থি, ডিম্বাশয়ের অনাল গ্রন্থি, এই জায়গাগুলো হচ্ছে প্রজননের জন্য গুরুত্বপূর্ণ কিছু হরমোন সিক্রেট করে, যে হরমোনগুলোর কাজগুলো আমরা এখন পড়ি। চলো দেখো, পিটুইটারি গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের বৃদ্ধি উদ্দীপক হরমোন, পিটুইটারি গ্রন্থি থেকে হচ্ছে তোমার গোনাডোট্রপিন, সোমাটোট্রপিন, এগুলো হচ্ছে নিঃসৃত হয়, যেখান থেকে বৃদ্ধি উদ্দীপক হরমোনগুলো নিঃসৃত হয়। এগুলা কি করে দেখো, হরমোনগুলো হচ্ছে তোমার জনন গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ আর এই কাজগুলো নিয়ন্ত্রণ করে। এখন জনন গ্রন্থি বৃদ্ধিপ্রাপ্ত হইলেই তো তোমার হচ্ছে ওখানে হচ্ছে গ্যামেট তৈরি হবে, পরবর্তীতে প্রজননে সাহায্য করবে। এরপরে দেখো থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোনটা নিঃসৃত হয়। থাইরয়েড হচ্ছে আমাদের গলার এখানে থাকে, এটা হচ্ছে প্রজাপতির মতো দেখতে শেপের একটা গ্রন্থি। এখান থেকে থাইরক্সিন যেটা নিঃসৃত হয় ওইটা কি কাজ করে দেখো, এই হরমোন দৈহিক আর মানসিক বৃদ্ধি, যৌন লক্ষণ প্রকাশ এবং বিপাকে সহযোগিতা করে। এরপরে অ্যাড্রেনাল, এটা হচ্ছে তোমার রেনাল ওয়ার্ডটা যেখানেই শুনবা এটা বুঝবা হচ্ছে তোমার কিডনি রিলেটেড, অর্থাৎ রেচনের সাথে যে কিডনিটা আছে না আমাদের, ওই রেনাল কর্পাসল, তারপর রেনাল টিউবিউল, ওই সব কিছু যে রেনাল ওয়ার্ডটা থাকলেই বুঝবা ওইটা হচ্ছে কিডনি রিলেটেড। এখন এই যে গ্রন্থিটা এটা হচ্ছে কিডনির কাছে থাকে, যার কারণে এটাকে হচ্ছে অ্যাড্রেনাল বলে। অ্যাড্রেনাল থেকে অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হয়।
ওই হরমোনটা আবার কি কাজ করে দেখো, যৌনাঙ্গ বৃদ্ধি করে, যৌন লক্ষণ প্রকাশে সহায়তা করে। এরপরে চার চার নম্বরে দেখো কি বলছে, শুক্রাশয় থেকে নিঃসৃত হয় হচ্ছে তোমার টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন। এই দুইটা হচ্ছে মানে গ্রন্থিটা হচ্ছে তোমার শুক্রাশয়ের অনাল গ্রন্থি, ওখান থেকে টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন নিঃসৃত হয়, যেটা হচ্ছে তোমার শুক্রাণু উৎপন্ন করে। তারপর ছেলেদের যে বৈশিষ্ট্যগুলো, দাড়ি গোঁফ গজানো, তারপরে ওদের যে গলার স্বর পরিবর্তন হয় বয়ঃসন্ধিকালের সময়, এই পরিবর্তনগুলো হচ্ছে তোমার এই দুইটা হরমোন থেকে, মানে হরমোনটা হচ্ছে এই নিয়ন্ত্রণটা করে। এরপরে ডিম্বাশয় থেকে, ডিম্বাশয় অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় হচ্ছে তোমার প্রজেস্টেরন, রিল্যাক্সিন, ইস্ট্রোজেন। এই হরমোনগুলো হচ্ছে আবার মেয়েদের যে বৈশিষ্ট্যগুলো বয়ঃসন্ধিকালে মেয়েদের যে বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায় ওগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করে এই হরমোনগুলা। এখানে হচ্ছে তোমার ঋতুচক্র নিয়ন্ত্রণ করে, তারপর গর্ভাবস্থায় জরায়ু, ভ্রূণ, অমরা ইত্যাদি বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে। এরপরে অমরা থেকে নিঃসৃত হয় হচ্ছে দেখো গোনাডোট্রপিন, প্রজেস্টেরন। প্রজেস্টেরন কি করে? ডিম্বাশয় অনাল গ্রন্থিকে উত্তেজিত করে, স্তন গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। আমরা জানি হচ্ছে মানুষ স্তন্যপায়ী প্রাণী, যার কারণে হচ্ছে তো ওরা হচ্ছে মাতৃদুগ্ধ পান করে হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হবে, যার কারণে এই যে অমরাটা ও হচ্ছে এই কাজগুলো করে। তাহলে দেখো এই সবগুলা হরমোনের যে কাজ, আলটিমেটলি এই সব কিছু হচ্ছে আমাদের প্রজননের মানে ভূমিকা রাখতেছে। এখন এই সবগুলা হরমোন অর্থাৎ ছয়টা হরমোন যেগুলা, এগুলার কোথা থেকে উৎপন্ন হয়, কোন হরমোনটা উৎপন্ন হয় আর কাজ কি করে, এই কাজটা কাজগুলা আমরা অ্যানালাইসিস করলেই বুঝতে পারবো যে কি করতেছে, ওরা হচ্ছে প্রজননের ভূমিকা রাখতেছে। তাহলে আমরা পরিশেষে বলতেই পারি যে এই হরমোনগুলা আমাদেরকে প্রশ্নে জানতে চাইছে যে প্রজননের জন্য গুরুত্বপূর্ণ হরমোনের বর্ণনা দিতে, তাহলে আমরা এখানে এইভাবে পয়েন্ট আকারে লিখতে পারলে I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন এই প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা যে কোনো পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা এবং উদ্দীপকে এক্সাক্ট প্রশ্নটা কি চাইছে সেই অনুযায়ী পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।